আসসালামু আলাইকুম। আজকে সকালে ঘুম থেকে উঠে দেখি আমার কোয়েল পাখির ঘরে যে 100 ওয়াটের একটা লাইট ছিল, লাইটটা নষ্ট হয়ে গেছে। তারপর আমি আমার বাসায় একটা এলইডি লাইট ছিল বাইরের, ওই লাইটটা এখানে এনে লাগিয়ে দিয়েছি। আর এখন সকাল 9টা বাজে, এখন আমি ডিম বের করছি। আলহামদুলিল্লাহ আজকে অনেকগুলো ডিম পেরেছি। আজকে মোটামুটি এখানে 32টার মতো ডিম আছে। 32টা ডিম কিন্তু একদিনের না, গতকালকে বিকালে আমি ডিম উঠাই নাই। তো গতকালকের বিকালে ডিম আছিল আপনার 12টা, আর আজকে ডিম পেরেছে 20টা। এই মোট টোটাল 32টা ডিম আমি এখন উঠালাম। আর আল্লাহর রহমতে ডিমের চাহিদা মাশাআল্লাহ অনেক ভালো আছে। আমার 3-4টা সিরিয়াল সবসময় থাকেই। আজকেও একটা অর্ডার আছে। আজকে আমাদের প্রাইমারি স্কুলের একজন টিচার সবুজ স্যার ডিম চেয়েছে আজকে। আজকে তাকে ডিম ডেলিভারি দেবো। এখন আমি <clears throat> ডিমগুলো বের করে এখন মাদ্রাসা যাবো, মাদ্রাসা থেকে এসে দুপুরে স্যারের ডিমগুলো ডেলিভারি দেবো। স্যার যেহেতু ডিমগুলো অনেক দূরে নিয়ে যাবে, স্যারকে ডিমগুলো একটু ভালো করে প্যাকেট ট্যাকেট করে দিতে হবে। আর এখন ডিমের সাইজগুলো মাশাআল্লাহ অনেক বড় বড় হয়েছে, কয়েকটা ডিমেই খাঁচায় ভরে যায় একদম। অনেকেই জিজ্ঞেস করেন ভাই কোয়েল পাখি পালনে লাভ আছে নাকি, বা কীরকম লাভ হয়? আসলে কোয়েল পাখি পালনে মোটামুটি ভালোই লাভ আছে। আসলে এই 20-30টা 50টা পাখি পেলে তো আসলে লাভের টাকাটা বোঝা যায় না এরকমভাবে। যদি 500-1000 পাখি পালা যায়, যদি 1000 পাখি পালা যায় তাহলে মোটামুটি একজন গার্মেন্টস শ্রমিক মাসে যে টাকা কামায় ও তার থেকে বেশি কামাইতে পারবেন ইনশাল্লাহ। আর এখন আমি যে লাভটা পাচ্ছি এটা মোটামুটি ভালো একটা লাভ পাচ্ছি ভাই। মোটামুটি বলতে পারেন যে 40% লাভ প্রত্যেকটা ডিমের মধ্যে। আর আপনারা যারা ডিম নিতে চান, নিচে সেন্ড মেসেজ বাটন ক্লিক করে আমাকে SMS দিয়ে কিন্তু ডিম অর্ডার করতে পারেন। আপনার বাসা যদি আশেপাশে হয় তাহলে আপনার বাসায় ডিম পৌঁছে দেওয়া হবে। এখন আমার ডিম তোলা কাজ শেষ, এখন আমি পাখিকে খাবার ও পানি দিয়ে দিব। আর এখন দুপুর 2টা বাজে, এখন আমি কলেজ থেকে এসে স্যারকে ডিমগুলো ডেলিভারি দিয়ে এসে এখন আমি খেতে কাজ করতেছি। এটা হলো আমাদের ধানের জমি। ধানের জমিতে এখন হাল চাষ করা হচ্ছে, মই দিচ্ছে হাল চাষ করা শেষে। আর আমি কোদাল দিয়ে কুপিয়ে ক্ষেতের কণাগুলো আলগা করে দিচ্ছিলাম, কারণ ট্রাক্টরের যে কাঁচি আছে এগুলো তো ক্ষেতের কণার এক পৌঁছাইতে পারে না, যার কারণে কণার শক্ত থাকে, সেগুলো আমাদের কোদাল দিয়ে আলগা করে দিতে হয়। আর এই ক্ষেতের পরিমাপ হচ্ছে 35%, আমরা আঞ্চলিক ভাষায় 35 ডিসিম বলি। আর এই জমিটা কিন্তু আমাদের নিজেদের না, এই জমিটা হচ্ছে আমরা পত্তনে নিচ্ছি এক বছরের জন্য। পত্তন জিনিসটা হয়তো অনেকেই বুঝেন। আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভালো করে মই দিয়ে দেখছিলাম, কারণ মই দিলে ক্ষেত পরে অনেক উঁচু নিচু হয়, সেগুলো আবার আমাদের হাড়পাট দিয়ে ঠিক করে দিতে হয়। আর যেহেতু এই জমিটা অনেক বড় হয়, জমিতে আমরা নিজেরা ধান লাগাইতে পারবো না, এই জমিতে ধান লাগানোর জন্য কালকে দুজন লোক নেওয়া হবে। আর আমরা যেই ভুলটা করি, আমরা জমিতে কাজ করার জন্য যেই লোকদের নিয়ে আসি আমরা তাদেরকে কামলা বলি। আসলে কামলা বলা ঠিক না, কারণ আমরা সবাই জীবনে কারো না কারোর কামলা। আপনি চাকরি করেন, আপনি তো আপনার মালিকের কামলা, তাই না? তো কামলা বললে তারা মনে নিজেরা কষ্ট পায়। এই জন্য আমরা কাউকে কামলা বলবো না, যার যার প্রাপ্ত সম্মানটুকু তাকে দিবেন। আর সম্মান দিলে কখনো সম্মান কমে না। ক্ষেতের কাজ শেষ করে এখন আমি পাখিকে খাবার দিতে এসে দেখি পাখি আরো 6টা ডিম পেরেছে। তার মানে সকালে ডিম পেরেছে 20টা, আর এখন পারলো 6টা, তার মানে দুপুরের মধ্যে 26টা ডিম পারলো। আর দুপুরের পর সন্ধ্যার আগ পর্যন্ত তো আরো কয়েকটা ডিম পারবে।
এখন আমি আলহামদুলিল্লাহ দিনে 28 থেকে 30, 31টার মতো ডিম পাই রেগুলার।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।